সাধনা করার উদ্দেশ্য কোনো লক্ষ্যে পৌঁছানো নয়। সাধনার উদ্দেশ্য এই কোথাও পৌঁছাতে চাওয়ার খুঁতখুতানিটা বন্ধ করা। সাধনার মাধ্যমে নিজের ভিতরে একটা স্তরের পরিপক্কতা গড়ে তোলেন, যাতে এই কোথাও যেতে চাওয়ার দরকারটাই চলে যায়। শুধু বসে থাকাটাই যথেষ্ট। সেই কারণেই যারা গভীর সাধনায় রত, তারা কোথাও যাচ্ছেন না, শুধুই বসে আছেন। লব্ব বন্ধ, চশমে বন্ধ, গোশে বন্ধ, নূরে হকরা তানাবিনী বর্মাখন। আপনার দুই ঠোঁটকে বন্ধ করুন, দুই চোখকে বন্ধ করুন, দুই কানকে বন্ধ করুন। মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এরপরে যদি আপনি সাধনার উচ্চ স্তরে না পৌঁছতে পারেন, আল্লাহ তাআলার সাথে মহামিলন, আল্লাহ পাকের তাজাল্লি যদি আপনি অবলোকন করতে না পারেন, তাহলে আমাকে বলুন। আর যা কিছুই জানার যোগ্য এখান থেকেই উপলব্ধি করা সম্ভব। আপনি সব জায়গায় ঘুরে বেড়ালেও জানতে পারবেন না পৃথিবীটা গোল নাকি চ্যাপ্টা। জীবন গঠনের খুঁটিনাটি তো দূরের কথা, কিন্তু যদি সত্যি এখানে থাকেন তাহলে যা কিছু জানার যোগ্য তা এখানেই আছে। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কি হলো বান্দা, তুমি দয়াময় আল্লাহ তাআলা থেকে দূরে সরে যাচ্ছ। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে এসো। তাই সাধনা হলো সেই সৌভাগ্যমান প্রক্রিয়া যার মাধ্যমে উপলব্ধি করতে পারেন কোথাও যাওয়ার নেই। हर चीज़ में लज्जत होगी अगर दिल में मज़ा हो। সব কিছুই ভালো লাগবে যদি আপনার অন্তর প্রশান্ত থাকে, আর সাধনার মাধ্যমেই সেটা সম্ভব। যেমন আল্লাহ বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অন্তর সমূহের মহাপ্রশান্তি একমাত্র সাধনার মাধ্যমেই হাসিল বা অর্জন হয়। কোথাও যাওয়ার চাহিদাটা যখন থেমে যায়, সফর দর ওয়াতন, এই নিজের 3.5 হাত বডির মধ্যেই ভ্রমণ চলতে থাকে, সফর চলতে থাকে।
যে তৃপ্ত সে বঞ্চিত। এখানে তৃপ্ত হওয়ার কোনো কিছু নাই, আরও আছে, আরও আছে, কোথাও যাওয়ার নেই। কোথাও যাওয়ার চাহিদাটা যখন থেমে যায়, জানবেন আপনার সাধনা সফল।